হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্রণের সমস্যা নিয়ে যারা অনেক ভুগছো, এই ব্রণের জন্য স্কিনটা ভালো করে ক্লিন করতে পারছো না, আর তাদের জন্যই চলে আসলাম আজকে ব্রণ দূর করার জন্য কয়েকটি ভালো মানের ফেসওয়াশ। তোমরা যদি এই ফেসওয়াশগুলো ইউজ করো তাহলে তোমাদের স্কিনটা হবে ব্রণ মুক্ত, ক্লিয়ার এবং গ্লোয়িং স্কিন। তাই তোমাদেরকে ভিডিওটি দেখতে হবে। চলো মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি যে ফেসওয়াশটি সম্পর্কে জানাবো সেটি হচ্ছে simple daily skin detox purify facial wash, যা কিনা acne prone স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে। অ্যালার্জেটিক স্কিন এবং সেন্সিটিভ স্কিনের জন্য এই ফেসওয়াশটি ভালো কাজ করবে। শুধু তাই নয়, এই ফেসওয়াশটি অল স্কিন টাইপেই ব্যবহার করা যাবে। এই ফেসওয়াশটি ত্বকের গভীর থেকে তেল ময়লা পরিষ্কার করে ত্বককে ডিটক্স করতে সাহায্য করে। অ্যালকোহলযুক্ত ফেসওয়াশ ব্যবহার করে যারা ত্বককে ক্ষতিগ্রস্ত করেছেন তারা নিশ্চিন্তে এই ফেসওয়াশটি ইউজ করতে পারো। এই ফেসওয়াশটি তোমাদেরকে দিবে ব্রণ ও তেলমুক্ত একটি ঝকঝকে স্কিন, যা কিনা চোখে পড়ার মতন। তারপরে যে ফেসওয়াশটি ফিয়ার্সের অয়েল কন্ট্রোল গ্রো ফেসওয়াশটি, লেবু ফুলের নির্যাস সমৃদ্ধ এই ফেসওয়াশটি গরমকালের জন্য খুবই বেস্ট একটি ফেসওয়াশ হবে। এই ফেসওয়াশটি স্কিনে যে বন্ধ লোমকূপগুলো থাকে সেটা খুলে দিতে সাহায্য করে এবং স্কিনের অতিরিক্ত তেল দূর করে। এই ফেসওয়াশটি ব্যবহার করে স্কিন থাকবে নরম এবং কোমল। নেক্সট যে ফেসওয়াশটি Lakme brush and glow you crush gel face wash, এটি জেল বেস ক্লিনজার যা কিনা তৈলাক্ত ত্বকের জন্য এবং ব্রণ ভরা ত্বকের জন্য বেস্ট। এটি কিউ ফলের নির্যাস সমৃদ্ধ, যা কিনা মুখ থেকে সমস্ত তেল ময়লা ঘষে তুলে দিবে আর ফলের মিষ্টি সুগন্ধ প্রদান করবে। নেক্সট যে ক্লিনজারটি সেটি হলো ক্যাটিডলের acne solution serum foam cleanser. এই ক্লিনজারটি acne prone স্কিনের জন্য ভালো কাজ করবে। যাদের সেন্সিটিভ স্কিন তাদের স্কিনে কিন্তু সব কিছু স্যুট করতে চায় না। এই ফেসওয়াশটি কিন্তু স্পেশালি সেন্সিটিভ স্কিনের জন্য বানানো। এই ফেসওয়াশটি একনি কন্ট্রোল এবং অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্পট কমাতে সাহায্য করবে। তারপর জানাবো আমার খুবই পছন্দের একটি ফেসওয়াশ যেটা আমি নিজেই ব্যবহার করি, যেটা হচ্ছে মিস্টেন একনি ক্লিয়ার ফেসিয়াল ফোম। এই ফেসওয়াশটি পিম্পল দূর করতে, স্কিনটাকে ক্লিয়ার রাখতে সাহায্য করে। এটি ব্যবহারে অনেকে খুবই ভালো ফলাফল পাচ্ছে এবং এই ফেসওয়াশটির অনেক ভালো রিভিউ রয়েছে। এটি ব্রণ দূর করে এবং স্কিনটাকে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। নেক্সট যে ফেসওয়াশটি হিমালয় ফিরফিন neem facewash. এই ফেসওয়াশটি তাদের জন্য ভালো হবে যাদের স্কিন অয়েলি এবং যাদের স্কিনে হালকা একনি পিম্পলের প্রবলেম রয়েছে, তাদের জন্য এই ফেসওয়াশটি ভালো হবে। যাদের স্কিনে অনেক বেশি একনি প্রবলেম হয় তাদের জন্য কিন্তু এই ফেসওয়াশটি তেমন কার্যকরী নয়। নেক্সট যে ফেসওয়াশটি পন্ডস পিম্পল ক্লিয়ার ফেসওয়াশটি, এটি ব্যবহার করলে ব্রণ কমাতে বাধ্য। এই ফেসওয়াশটিতে রয়েছে অ্যাক্টিভ থাইমো টি এসেন্স, যা কিনা ত্বক থেকে ব্রণ মুক্ত করবে, তাও কিনা 3 দিনের মধ্যে। তো ব্রণ মুক্তের জন্য এই ফেসওয়াশটি দারুণ কাজ করে। আশা করি পুরো ভিডিওটি দেখে তোমরা বুঝতে পেরেছো যে এই ব্রণ ফেস ওয়াশগুলো কোন কোন স্কিনের জন্য কোনটি কি কাজ করে। তো এই ছিল আজকের মতন। ভালো থেকো সবাই।